সে লজ্জিত হয়ে গেছে, সে বুঝতে পেরেছে যে আসলে আমি ভুল পথে চলছি। সাধারণ আপামর জনতা, মুসলমান ভাইয়েরা, এখনো সময় আছে, এ সকল ভুল ভ্রান্ত পথ থেকে আপনারা ফিরে আসুন, ভুল ব্যক্তিদের থেকে ফিরে আসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকুন। আমরা 1 ঘন্টার ব্রিফিং এ 2 লক্ষ মুসলমান আমরা ফার্মগেট জমা হব। 2 লক্ষ মুসলমান জমা হবে। আল্লামা মামুনুল হক সাহেব এখানে বক্তব্য দিবেন, জুনায়েদ আল হাবিব বক্তব্য দিবেন, মুফতি সাখাওয়াত হোসেন রাজি এবং আমাদের সম্মানিত সভাপতি মাহমুদুল হাসান মুমতাজি সহ দেশের বিজ্ঞ ওলামায়ে কেরাম ইনশাআল্লাহ 1 ঘন্টার নোটিশে ওনারা চলে আসবেন, এখন সেখানে বক্তব্য দিবেন। الرحيم، والصلاة والسلام على النبي الكريم وعلى آله وأصحابه أجمعين. أما بعد، قال الله تعالى: إنا فتحنا لك فتحا مبينا. صدق الله العظيم. আজকে আমাদের এই প্রোগ্রাম যে যেখান থেকেই দেখছেন, দেখবেন, আপনাদেরকে আন্তরিক মোবারকবাদ। ওলামায়ে কেরামের মেহনত আল্লাহ তাআলা কোনো সময় বেকার দেন না, আল্লাহ তাআলা বিফল দেন না, বিফল করেন না। তার একটি উজ্জ্বল নমুনা আজকে আলহামদুলিল্লাহ আমাদের সামনে। আপনারা জানেন, আমাদের তেজগাঁও ইমাম খতিব ওলামা পরিষদ, ফার্মগেটের পশ্চিম পাড় যে এলাকা আছে এবং ফার্মগেটের পূর্ব পাশ, আমাদের সকল ওলামায়ে কেরামের একটি প্রচেষ্টা আলহামদুলিল্লাহ। এই যে ভণ্ড কুতুববাগী, সারা বাংলাদেশের অন্যতম এক ভণ্ড, সে সাধারণ মানুষের ঈমান আকীদাকে যেভাবে ভূলুণ্ঠিত করে, নষ্ট করে, সে দীর্ঘদিন পরে এবছর সে আরেকবার সে ওরসের নামে মানুষের ঈমান হরণের একটা পায়তারা করছিল। অলরেডি প্রোগ্রাম সে সব সেট করে ফেলেছিল। আলহামদুলিল্লাহ, ওলামায়ে কেরামের মেহনত আর প্রচেষ্টার বদৌলতে গত রাত্রে সে বাধ্য হয়েছে যে সে ভিডিও বার্তার মাধ্যমে সেটাকে স্থগিত করেছে। এটা ওলামায়ে কেরামের বিজয়, এটা ওলামায়ে কেরামের মেহনতের ফসল আল্লাহ তাআলা দিয়েছেন যে আমাদের মাঠে নামার আগেই আলহামদুলিল্লাহ আমাদের শত্রু পলায়ন করতে বাধ্য হয়েছে। আমাদের চূড়ান্ত সিদ্ধান্ত ছিল যে আমরা আজকে সাংবাদিক সম্মেলন করে কালকে আমরা ফার্ম গেটে সিরাত মাহফিল করব। এই ব্যাপারে আমাদের সিদ্ধান্ত ছিল, আমরা সকাল 10টায় সাংবাদিক সম্মেলন করতাম। আলহামদুলিল্লাহ, শেষ রাত্রে আমাদের কাছে খবর এসেছে যে তারা সাংবাদিক সম্মেলন, কি বলে, ওদের ওরস স্থগিত করেছে। আজকে আলহামদুলিল্লাহ আমাদের এখানে বিজ্ঞ উলামায়ে কেরাম, তেজগাঁয়ের মুরব্বীরা এখানে এসেছেন, যারা অক্লান্ত পরিশ্রম করেছেন। কালকে রাত 12:30, 1টা পর্যন্ত উলামায়ে কেরাম এখানে বসা ছিলেন। তো এখানে উপস্থিত আছেন আমাদের তেজগাঁও খেজুর বাগান জামে মসজিদের সম্মানিত ইমাম ও খতিব হযরতুল আল্লামা মুফতি মিজানুর রহমান হাফিজাহুল্লাহ। হুজুর সবচেয়ে বেশি মেহনত করছেন এই ব্যাপারটায়। হুজুর যদি আমাদেরকে এই ব্যাপারে কিছু বলতেন মেহেরবানি করে।
আলহামদুলিল্লাহ, আল্লাহ তাবারাকা ওয়া তাআলার অসংখ্য শুকরিয়া। হযরত উলামায়ে কেরাম, আইম্মায়ে মাসাজিদ এবং অত্র এলাকার ফার্মগেট এবং পার্শ্ববর্তী এলাকার দিনদার সর্বস্তরের মুসল্লিদের এবং মুসলমানদের জনগণের অক্লান্ত পরিশ্রম এবং তাদের আন্তরিকতার ফলে কুতুববাগী তার আস্তানা গুটিয়ে ফেলতে বাধ্য হয়েছে। এজন্য আল্লাহ তাআলার দরবারে আমরা শুকরিয়া আদায় করেছি, আলহামদুলিল্লাহ। ওলামায়ে কেরাম যদি সোচ্চার হয় এবং আওয়াম জনতাকে, আম জনতাকে সাথে নিয়ে আগে বাড়ে, আল্লাহ তাআলা এমনি সর্বক্ষেত্রেই ওলামাদেরকে বিজয় দান করবেন। ইসলামের ঝান্ডা বুলন্দ হবে, বাতিল পরাভূত হবে, বাতিল তার লেজ গুটিয়ে পালাতে বাধ্য হবে। এজন্য সমস্ত ওলামায়ে কেরামদের আমি আন্তরিক শুকরিয়া জ্ঞাপন করছি। ইনশাআল্লাহ আগামীতে যে কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠবে, আমরা তাদেরকে অঙ্কুরে অঙ্কুরে তাদেরকে একদম বিলীন করে দেওয়ার জন্য সচেষ্ট থাকব। আল্লাহ পাক আমাদের সকলকে এভাবে তৌফিক দান করেন।
আলহামদুলিল্লাহ। আমাদের আরেকজন সম্মানিত সহযোদ্ধা, আলহামদুলিল্লাহ, আমাদের তেজগাঁয়ের সকল উলামায়ে কেরামের শ্রদ্ধাভাজন মুরব্বী মৌলানা হাফিজুর রহমান সাহেব হুজুর, আমাদের পরিষদের সম্মানিত নায়েবে আমির হুজুর আছেন। হুজুরও কাল রাত প্রায় 1টা পর্যন্ত হুজুর মেহনত করেছেন, আলহামদুলিল্লাহ। হুজুর যদি একটু কিছু বলতেন এই ব্যাপারে।
الحمد لله وحده، والصلاة والسلام على من لا نبي بعده. أعوذ بالله من الشيطان الرجيم. جاء الحق وزهق الباطل إن الباطل كان زهوقا. আল্লাহ তাআলার বহুত শুকরিয়া, মেহেরবানি, ফজল করম যে আমরা এই তেজগাঁর ওলামায়ে কেরাম, ইমাম খতিব ওলামা পরিষদের ঐক্যবদ্ধ প্রচেষ্টা এবং এলাকার ধর্মপ্রাণ ইসলাম পিপাসু ভাইদের প্রচেষ্টায় আমরা এই কুতুববাগী যে এলাকায় শিরক, বিদআত, কুসংস্কার ছড়িয়ে মানুষদেরকে গুমরা এবং বিভ্রান্তি করতেছিল, আমাদের ঐক্যবদ্ধ প্রচেষ্টায় আল্লাহর মেহেরবানিতে সে গতকালকে বাধ্য হয়েছে যে আমরা আমাদের এই ওরস এবং প্রোগ্রাম স্থগিত করলাম। এটা আল্লাহ তাআলার বহুত বড় মেহেরবানি। আল্লাহ শুকরিয়া আদায় করি এবং যে সমস্ত ভাইরা এবং প্রশাসনের পক্ষ থেকেও আমাদেরকে প্রচুর পরিমাণে সহযোগিতা করা হয়েছে, এই জন্য প্রশাসনকেও আমরা কি শুকরিয়া জ্ঞাপন করছি, ধন্যবাদ জানাচ্ছি। এবং সবাই যদি আমরা একত্র এবং একতাবদ্ধ হয়ে চেষ্টা করি, যে কোনো বাতিল, যে কোনো বাতিল যেখানেই মাথা চাড়া দিক না কেন, তারা লেজ গুটিয়ে ভেগে যেতে কি হবে? বাধ্য হবে। আল্লাহ তাআলা আমাদের সবাইকে ঐক্যবদ্ধভাবে ইসলামের ঝান্ডা বুলন্দ করার জন্য, ইলায়ে কালিমাতের জন্য আমরা যেন অবদান রাখতে পারি, চেষ্টা অব্যাহত রাখতে পারি, সেই তৌফিক সবাইকে দান করুন। আমিন।
আমিন।
সালাতু ওয়াসসালামু আলাইকুম।
আলহামদুলিল্লাহ, আজকে আমাদের এই পরিষদের এই কার্যক্রম থেকে সারা বাংলাদেশের যত উলামায়ে কেরামের পরিষদ আছে, ওনাদেরকে আমরা বলবো যে ইনশাআল্লাহ আপনারাও প্রস্তুত হন। যে এলাকায় যে কোনো বাতিল মাথাচাড়া দিয়ে উঠবে, রাজার কুতুববাগীর মতো এত বড় দুনিয়ার হিসেবে এত বড় ক্ষমতাধর যখন এইভাবে লেজ গুটিয়ে পালিয়েছে, সুতরাং ওলামায়ে কেরাম যদি সোচ্চার হন, ইনশাআল্লাহ যত বড় বাতিলই হোক, ইনশাআল্লাহ আপনাদের লিল্লাহি তাকবীরের সামনে টিকবে না ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আমাদের আরেকজন সম্মানিত ব্যক্তি এবং খুবই মেহনতি মানুষ, আমাদের মুফতি আবু উবাইদা, আমাদের পরিষদের সম্মানিত সহ সেক্রেটারি, উনিও আছেন। আলহামদুলিল্লাহ, হুজুর কিছু অভিব্যক্তি পেশ করেন।
বড় তো বলছেন, তবে আমি একটা কথা বলবো যে প্রত্যেকটা জায়গায় সাধারণ আপামর মুসলমান জনগণ মসজিদের ইমাম সাহেবদেরকে এখনো সম্মান করেন, এখনো তাদের উপরে ভরসা রাখেন। আর আমাদের এই আন্দোলনটার পিছনে সাধারণ মুসলমান, সাধারণ মুসল্লিদের অবদানও কম না। তারা আমাদেরকে উদ্বুদ্ধ করেছে এবং তারাও চেয়েছে যাতে করে এই সমস্ত বেদাত ও শিরকের আখড়াগুলো বন্ধ হয়ে যায়। আর মূলত কুতুববাগী তারা পুরা দেশের মধ্যে শিরক ও কুফুরের দাওয়াত দেয়, ইসলামের দাওয়াত দেয় না। এই জন্য আমরা পুরা দেশবাসী ও প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে তারা ইসলামের সঠিক কোনো দল নয়, বরঞ্চ তাদের মধ্যে ইসলামের কোনো কাজও হচ্ছে না। তাদের দ্বারা মানুষের মধ্যে শিরক, বেদাত ও কুফুরের সয়লাব হচ্ছে। এই জন্য প্রশাসনের ভাইরাও আপনারাও চেষ্টা করুন, এই সমস্ত যত সংগঠন আছে, বেদাতি সংগঠন ও কুফুরি বাতিল সংগঠন, এগুলোকে নিষিদ্ধ করার এবং এগুলোকে কোনো জায়গায় যেন মাথাচাড়া দিয়ে না দাঁড়াইতে পারে, সেই জন্য আপনারা চোখ কান খোলা রাখুন এবং সাধারণ সমস্ত মুসলমানরাও সমস্ত জায়গায় সোচ্চার হন, এই বলে আমি আমার কথা শেষ করছি।
আগামীতে যাতে করতে না পারে।
আলহামদুলিল্লাহ, আমাদের অনেকগুলো আমাদের কর্মসূচি ছিল, আমাদের কর্মসূচিগুলি আমরা স্থগিত করি নাই, কর্মসূচি আমাদের হাতে আছে। যদি কোনো ষড়যন্ত্র করতে চায় সে, কুতুববাগী যদি কোনো রকমের ষড়যন্ত্র করতে চায়, তাহলে আমাদের কর্মসূচি সাথে সাথে আমরা আবার পুনর্চালু করব। আমাদের কর্মসূচি, বড় একটা কর্মসূচি হলো আমাদের আগামীকাল ফার্ম গেটে সিরাত সম্মেলন। যেহেতু সে তার প্রোগ্রাম স্থগিত করেছে, আমাদেরটা সাময়িকভাবে আমরা স্থগিত রেখেছি। আমরা জানতে পেরেছি কোনো খবর এসেছে, সে এটাকে ষড়যন্ত্রমূলকভাবে নিতে চেষ্টা করছে। যদি সে ষড়যন্ত্রমূলকভাবে এটা নিয়ে থাকে, আমরা 1 ঘন্টার ব্রিফিংয়ে 2 লক্ষ মুসলমান আমরা ফার্মগেট জমা হব।
2 লক্ষ মুসলমান জমা হবে। আল্লামা মামুনুল হক সাহেব এখানে বক্তব্য দিবেন, জুনায়েদ আল হাবিব বক্তব্য দিবেন, মুফতি সাখাওয়াত হোসেন রাজি এবং আমাদের সম্মানিত সভাপতি মাহমুদুল হাসান মুমতাজি সহ দেশের বিজ্ঞ উলামায়ে কেরাম ইনশাআল্লাহ 1 ঘন্টার নোটিশে ওনারা চলে আসবেন, এখন সেখানে বক্তব্য দিবেন। সুতরাং প্রশাসন ভাইয়েরা যারা আমার এই ভিডিও শুনবেন, দেখবেন, আপনাদেরকে বলে রাখি, তাদেরটা স্থগিত করেছে, আমাদেরটা সাময়িক স্থগিত, আমরা বিলুপ্ত করি নাই। যদি আবার শুনি কোনো রকমের ষড়যন্ত্র করছে, আমরা 1 ঘন্টার ব্রিফিং এ 1 ঘন্টার সময়ের ভিতরে আমরা সেখানে সিরাত সম্মেলন করব ইনশাআল্লাহ। আমাদের সাথে সকল ওলামায়ে কেরাম, আমাদের আপামর জনতা আমাদের সাথে আছেন। যে সকল মুসলমান সরল মনা মুসলমান ভাইরা, আপনারা যারা এই কুতুববাগীর দরবারে আসার জন্য ফিকির করেন, তার পালক সন্তান 24 বছর ধরে তার সাথে চলে। আমি কালকে তাকে প্রশ্ন করলাম, আপনি 24 বছর ধরে তার সাথে চলেন, সে তো একজন আধ্যাত্মিক রাহাবর বলে দাবি করে, অথচ আপনি 24 বছর ধরে চলার পর আপনার মুখে দাড়িটা পর্যন্ত সে আনতে পারলো না। সে লজ্জিত হয়ে গেছে, সে বুঝতে পেরেছে যে আসলে আমি ভুল পথে চলছি। সাধারণ আপামর জনতা মুসলমান ভাইয়েরা, এখনো সময় আছে, এ সকল ভুল ভ্রান্ত পথ থেকে আপনারা ফিরে আসুন, ভুল ব্যক্তিদের থেকে ফিরে আসুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে থাকুন, হক্কানি ওলামায়ে কেরামের সাথে পরামর্শ নিন। এই পর্যায়ে আলহামদুলিল্লাহ আমাদের প্রোগ্রামে এই শুরু থেকে এ পর্যন্ত যারা ছিলেন, মেহনত করেছেন, সঙ্গ দিয়েছেন, পরামর্শ দিয়েছেন, আপনাদেরকে আন্তরিক মুবারকবাদ। সাংবাদিক ভাইরা যারা আমাদেরকে নিয়ে কাজ করেছেন, আপনাদেরকেও আন্তরিক মুবারকবাদ জানাচ্ছি। প্রশাসনের ভাইরা, আপনাদের জন্য অন্তর থেকে দোয়া করছি, ইনশাআল্লাহ হকের সাথে থাকবেন, হকের পথে চলবেন। আমাদের আজকের প্রোগ্রাম ইনশাআল্লাহ একটু দোয়ার মাধ্যমে শেষ করে দিবেন আমাদের অত্র পরিষদের সম্মানিত সহ সভাপতি, আমাদের সকলের শ্রদ্ধাভাজন, আমাদের সকলের বড় ভাই হাফিজ মাওলানা লিয়াকত আলী হাফিজাহুল্লাহ।
اللهم صل على محمد وعلى آل محمد كما صليت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم بارك على محمد وعلى آل محمد كما باركت على إبراهيم وعلى آل إبراهيم إنك حميد مجيد. اللهم صل وسلم وبارك على سيدنا محمد وآله وأصحابه وأولاده وأزواجه وأهل بيته أجمعين. آمين برحمتك.
الراحمين. الحمد لله.